সরিষা ফুলের সুগন্ধিতে মেতে উঠেছে জামালপুরবাসী। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে জামালপুরের দেওয়ানগঞ্জের ডাংধরা ইউনিয়নের। এই এলাকার মানুষ কিন্তু আসলেই সরিষা ফুল অত শীতের সাথে সাথে যে সরিষা ফুলের যে বেড়ে উঠেছে, এতে করে কিন্তু শীত পড়ার সাথে সাথে কিন্তু এই এলাকার মানুষগুলো কিন্তু আসলেই তারা ছবি উঠাতে কিন্তু তারা ব্যস্ত সময় পার করছে এই এলাকার মানুষ। আমরা দেখব যে আসলে এই এলাকার মানুষগুলো তারা বিকেলবেলা অর্থাৎ সরিষার ফুলের সাথে ছবি ওঠার জন্য তারা কিভাবে মেতে থাকে এবং কিভাবে তারা ছবি উঠে।
চারিদিকে হলুদ ফুল যেন কেড়ে নিয়েছে জামালপুরবাসীকে। চোখ যত দূর পর্যন্ত যায় মনে হয় শুধু হলুদ ফুলের সমাহার। এ যেন এক মনোমুগ্ধকর দৃশ্য।
আমাদের নতুন সরিষার ফুল দেখতে ভালো লাগে, তাই আমরা এখানে প্রতিদিন আসি।
নতুন সরিষা ফুলের সাথে সাথে শিশু থেকে যুবক বয়সের মানুষগুলো কিন্তু ছবি তোলার জন্য ব্যস্ত সময় পার করছে। শুধু তাই নয়, মানুষের পাশাপাশি কিন্তু এই সরিষা ফুলের মধু সংগ্রহ করতে কিন্তু মৌমাছিও ব্যস্ত সময় পার করছে।